হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM vlog, আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো উড়োজাহাজ তালাইটার একটা আমি ডিজাইন দিয়েছিলাম, তো আজকে হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ, তো এই দেখো উড়োজাহাজ তালাইটা, তো দেখতে পাচ্ছ। তো উড়োজাহাজ তালাইটার আমি একটা ডিজাইন দিয়েছিলাম, তো আজকে আমি উড়োজাহাজ তালাইটার গোড়াটা দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি একেবারে তালাইটাকে নিয়েই বসেছি। তো এটা হচ্ছে উড়োজাহাজ তালাইটা, তো এই তালাইটারই আজকে গোড়া দেবো। তো চলো আর বক বক নয়, তো ভিডিওটা শুরু করা যাক। তো চলো দেখতে থাকো। তো এই দেখো, তো দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে উড়োজাহাজ তালাইটা। তো এই তালাইটারই গোড়া দেবো আজকে আমি। তো তালাইটাকে আমি দেখতে পাচ্ছ মেলে নিয়েছি। তো গোড়া দিতে গেলে তো উপর দিক থেকে দেওয়া যাবে না, তো তালাইটাকে উল্টো করতে হবে। তো চলো আমি তালাইটাকে উল্টো করে নিই, তো দিয়ে গোড়াটা দিয়ে নিই। তো দেখে নাও, তো এখানে দেখতে পাচ্ছ লম্বা লম্বিভাবে একটা, দুটো, তিনটে, তো তিনটে লাইন ফুল দেওয়া আছে। আর চ্যাপটা দিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, তো চারটে উড়োজাহাজ দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ, তো উড়োজাহাজ তালাইটা এখানে গোলাপি আর সবুজ দিয়ে বানানো আছে। আর চার পাটির হচ্ছে উড়োজাহাজটা। তো দেখো 1 2 3 4, তো চার পাটির উড়োজাহাজটা দু পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে দেখো চার পাটি করে একটা করে উড়োজাহাজ দেওয়া আছে, আর মধ্যিখানে একটা করে সাদা পাটি দেওয়া আছে, তো দেখতে পাচ্ছ। তো তারপর আবারও চার পাটির হচ্ছে উড়োজাহাজটা, আবার মধ্যিখানে একটা করে সাদা পাটি দেওয়া আছে। তো এখানে দেখো দুধারে কোনো পয়রা খুপির পাটি দেওয়া নেই। আর তো এখানে দেখো গোড়ার দিকটায় বা ডগের দিকটাতেও কিন্তু কোনো পয়রা খুপি দেওয়া নেই। তো চলো আমি তালাইটাকে উল্টো করে নিই, তো দিয়ে তারপরে গোড়াটা দিয়ে দেবো। তো এখানে দেখো আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো এই তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো এই দেখো, 1 2 3 4 5 6 7 8, তো 8 পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো পুরো তালাইটাই হচ্ছে 8 পাতার গোড়া দিয়ে বোনা। আর এখানে দেখো 4 পাটি করে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। তো 21 পাটির হচ্ছে দেখতে পাচ্ছ তালাইটা। তো এখানে দেখো ধারে একটা সাদা দিয়ে আছে, তারপর চারটে হচ্ছে ফুলটা দেওয়া আছে, ফুলের মানে উড়োজাহাজের চারটে পাটি, তারপর মধ্যখানে আবারও একটা সাদা, আবার উড়োজাহাজের চারটে পাটি, তারপর আবারও একটা সাদা, তারপর আবারও উড়োজাহাজের চারটে পাটি, তারপর আবারও দেখা একটা সাদা, তারপর উড়োজাহাজটার চারটে পাটি, তারপরে হচ্ছে আবারও একটা ধারটাই সাদা। তো এখানে দেখো দেখতে পাচ্ছ 1 2 3 4, তো মোট হচ্ছে চারটে হচ্ছে উড়োজাহাজে দেওয়া আছে চ্যাপটা দিকে। তো দেখো 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16। তো 16টা হচ্ছে উড়োজাহাজের পাটি, তো মানে রঙের পাটি। আর এখানে দেখো 16 17টা, মানে ধারে একটা সাদা পাটি, তো সাদা পাটিগুলো নিয়ে 17টা, 18টা, এখানে দেখো 19টা, 20টা আর 21টা, তো মোট হচ্ছে 21টা পাটি। তো এখানে মধ্যিখানে একটা করে সাদা পাটি দেওয়া আছে, তো তা না হলে এখানে উড়োজাহাজটা একটা একটা হবে না, তো সেই জন্যই। তো চলো গোড়াটা দিয়ে নিই। তো এখানে দেখো তালাইটা উল্টো করার পরে তো দেখতে পাচ্ছ 4 পাটির গোড়া, 1 2 3 4, তো 4 পাটির গোড়া। তো তালাইটা উল্টো করার পরে বাঁ দিকের মধ্যিখানের পাটিটার গোড়াটা আমি প্রথম দেবো। তো এখানে দেখো 8 পাতার গোড়া দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7 8, তো 8 পাতার গোড়া। তো 8 পাতার গোড়া মানে এক ছোক মানে হচ্ছে 16টা। তো এখানে দেখো আমি গোড়াটা ধরে নিয়েছি। তো গোড়াটা ধরার পরে এখান থেকে দেখো গোড়া থেকে প্রথমেই দেখো গোড়া থেকে আমি পাতা খাইয়েছি এক ছোক। তো এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16টা সাদা পাতা, আমি এখানে এক্সট্রা কোনো পাতা খাইনি। তো এক ছোক হচ্ছে সাদা সাদা পাতাটা আমি খাইয়েছি এখানেতে। তো খাওয়ানোর পরে দেখো এখানেতে আমি এক ছোক হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি, ডান দিকে 16টা আর বাঁ দিকে খাইয়েছি 16টা সাদা। তো দেওয়ার পরে আবারও দেখো আমি এখানে এক ছোক হচ্ছে পাতা খাইয়েছি। তো এবারে গোলাপিটা দিয়েছি।
বাঁ দিকে আর ডান দিকে দেখো দিয়েছি সবুজটা। তো দেওয়ার পরে আবারও আমি এক ছোক হচ্ছে পাতা খাইয়েছি। তো এবারে দেখো গোলাপিটা দিয়েছি ডান দিকে আর বাঁ দিকে দেখো দিয়েছি সবুজ। তো দেওয়ার পরে আবারও আমি এক ছোক পাতা খাইয়েছি। তো এবারে হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে আর ডান দিকে খাইয়েছি সবুজ। তো দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি এক ছোক হচ্ছে পাতা খাইয়েছি। তো গোলাপি এবারে আমি সবুজ খাওয়াইনি, সাদা আর গোলাপি খাইয়েছি। তো গোলাপিটা খাইয়েছি আমি ডান দিকে আর সাদাটা খাইয়েছি বাঁ দিকে 16টা করে করে। দেওয়ার পরে এখানে দেখো অন্য ফুলে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে আমি এখানে 4 ছোক সাদা পাতাটা খাইয়েছি। এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16 চারে হচ্ছে 64টা পাতা আমি দুদিকেই সাদা পাতা খাইয়েছি। তো খাওয়ানোর পরে আবারও দেখো সেম আমি যেভাবে এই গোড়ার ফুলটা আমি পাতা খাইয়েছি, তো সেইভাবে প্রত্যেকটা ফুলেরই আমি সেই দিকেই যেই দিকে রঙের পাতাটা খাইয়েছি, জটা করে খাইয়েছি, ঠিক সেদিকেই হচ্ছে পাতাটা খাওয়াতে হবে। তো আমি এটাই বুঝাতে চাইছি, তো পাটিটা যেন পুরো পাটিটাই একই রকমের হয়। তো এখানে দেখো আবারও আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি এক ছোক ডান দিকে। তো এখানে দেখো দুদিকেই হচ্ছে 64টা করে, মানে 4 ছোক সাদা পাতাটা খাওয়ানোর পরে আমি অন্য ফুলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে আমাদেরকে মনে রাখতে হবে 4 ছোক হচ্ছে সাদা পাতাটা এখানে খাওয়াতে হচ্ছে, মানে 64টা করে, 16 4 64টা। তো 64টা করে করে সাদা পাতা দুদিকে খাওয়াতে হবে। খাওয়ানোর পরে এখানে দেখো আমি এক ছোক গোলাপি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে আর সাদা দিয়েছি বাঁ দিকে। দেখো গোড়াতে আর ডগেতে দেখতে পাচ্ছ, তো এক ছোক করে হচ্ছে সাদা আর গোলাপি পাতা খাইয়েছি। আর মধ্যিখানে দেখো 3 ছোক আমি, এক ছোক দু ছোক, এই দেখো 3 ছোক, তো 3 ছোক আমি সবুজেতে আর গোলাপিতে খাইয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো এবার আমি হচ্ছে আর সাদা দিইনি, সবুজটা দিয়েছি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি গোলাপি। তারপর আবারও এক ছোক দিয়েছি পাতা, দেখতে পাচ্ছ 16টা করে করে। এবারে গোলাপিটা দিয়েছি আমি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি সবুজ। তো আবারও এক ছোক দিয়েছি, এবারে গোলাপিটা দিয়েছি বাঁ দিকে আর ডান দিকে দিয়েছি সবুজ। দেওয়ার পর এখানে দেখো আবারও আমি এক ছোক পাতা খাইয়ে দিয়েছি। তো গোলাপিটা দিয়েছি এবারে ডান দিকে আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে আবারও সেম এখানে 4 ছোক, তো 4 ছোক আমি সাদা পাতাটা খাইয়েছি। তো অন্য দেখো অন্য ফুলে বা অন্য হচ্ছে উড়োজাহাজে যাওয়ার আগে। তো এখানে দেখো 4 ছোক, এক ছোক মানে হচ্ছে 16টা, 4 ছোক মানে হচ্ছে 16 4 64টা সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবারও সেম একইভাবে দেখো আমি এখানে উড়োজাহাজের পাতাটা আমি খাইয়ে নিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে দেখো 3 ছোক আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি। তো এক ছোক মানে হচ্ছে 16টা, 16 দুগুণে 32, আর 16 তিনে হচ্ছে 48টা। 48টা সাদা পাতা আমি এখানে দুদিকেই খাইয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এবারে দেখো আমি বাঁ দিকে ধারের পাটিটা হচ্ছে দেখাবো তোমাদিকে। তো এই দেখো এখানে আমি মধ্যিখানের পাটিটা দেখালাম বাঁ দিকের। তো এবারে আমি ধারের পাটিটা দেখাবো। তো এটাও দেখো 8 পাতারই গোড়া আমি ধরে নিয়েছি, 1 2 3 4 5 6 7 8। তো 8 পাতার গোড়া ধরে নিয়েছি, ধরে নিয়ে কিছুটা দেখো সাদা বুনেছি, তো পাতা না খাইয়ে। তো এখানে একটা জিনিস মনোযোগ দিয়ে দেখো, তো তা নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো এখানে এই মধ্যিখানে রঙের পাটিটা প্রথমে আমরা এক ছোক সাদা পাতা খাইয়েছিলাম, তো মুড়ে দিয়েছি সেই জন্য দেখা যাচ্ছে না। তো আমি এই ফুলটাই দেখিয়ে দেবো তো পরের ফুলটাতে। তো এখানটা একটু দেখে নাও। তো এখানে দেখো খাইয়েছিলাম এক চোখ সাদা পাতা। তো এখানে দেখো ধারের পাটিটার কিন্তু এখানে প্রথম থেকেই তো দেখতে পাচ্ছ এখানে কোনো সাদা পাতা কিন্তু খাওয়ানো নেই। তো প্রথম থেকেই দেখো রঙের পাতাটা খাইয়েছি। তো এক ছোক দেখো এখানে পাতা খাইয়েছি। তো এখানে এইদিকে পাটিটা মধ্যিখানের পাটিটাই খাইয়েছি সাদা, তো দুদিকেই। আর ধারের পাটিটাই দেখো এখানে আমি প্রথম থেকেই এক ছোক হচ্ছে পাতা খাইয়েছি, সাদাটার পরিবর্তে দেখো এখানে গোলাপি কালারের পাতাটা আমি এক ছোক দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। তো এখানে দেখো আমি এটাই বোঝাতে চাইছি। তো এইটা এক চোখটা দুদিকে সাদা ছিল, আর এদিকে দেখো হচ্ছে এক চোখটা দেখতে পাচ্ছ গোলাপি দেওয়া আছে। এক চোখ প্রথম থেকেই দেখো প্রথম থেকেই গোলাপি কালারের পাতাটা দেওয়া আছে হচ্ছে ডান দিকে, আর বাঁ দিকে দেওয়া আছে সাদা। তো দেওয়ার পরে এখানেতে দেখো দু ছোক, তো দেখতে পাচ্ছ দু ছোক আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো এক ছোক মানে হচ্ছে 16টা, 16 দুগুণে 32টা আমি সাদা পাতা দুদিকে খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে দেখো এক ছোক আমি পাতা খাইয়েছি সবুজ খাইয়েছি ডান দিকে, দেখো ডান দিকে সবুজ পাতাটা খাইয়েছি 16টা, তার বিপরীতে সাদা দিয়েছি 16টা বাঁ দিকে। দেওয়ার পরে আবারও আমি দেখো এখানেতে এক ছোক সবুজ কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিকে খাইয়েছি সাদা। তো দেখতে পাচ্ছ, দেওয়ার পরে দ্বিতীয় ফুলে চলে যাচ্ছি। তো দ্বিতীয় ফুলে যাওয়ার আগে সেম এখানে দেখো 4 ছোক হচ্ছে সাদা পাতাটা আমি খাইয়ে দিয়েছি। তো 4 ছোক সাদা পাতাটা আমি খাইয়ে দিয়েছি। এখানে এক ছোক মানে হচ্ছে 16টা, 4 ছোক মানে হচ্ছে 16 4 64টা। তো 64টা সাদা পাতা আমি এখানে খাইয়ে দিয়েছি। তো এই দেখো মধ্যিখানের পাটিটাও কিন্তু 64টা। তো এখানে দেখো এখানে এক ছোক হচ্ছে রঙের পাতাটা আমি খাইয়েছি, তারপরে 4 ছোক দিয়েছি। আর এখানে দেখো এক ছোক রঙের পাতাটা পিছিয়ে আছে, তো এই দেখো দেখতে পাচ্ছ। তো দিয়ে আবার এখানে দেখো এক ছোক এগিয়ে আছে, এগিয়ে মানে রঙের পাতাটা খাচ্ছে, আর এখানে দেখো পিছিয়ে ধারের পাটিটার পিছিয়ে রঙের পাতাটা খাচ্ছে। তো সেই জন্যেই এটাও 4 ছোকই হচ্ছে। তো 4 ছোক হচ্ছে সাদা পাতাটা খাবে অন্য ফুলে যাওয়ার আগে, মানে 64টা করে করে দুদিকেই। তো দেওয়ার পরে এবার দেখো আমি অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে এখানে দেখো দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে আমি এই গোড়াতে যেটা বুঝাতে চাইছিলাম, তো এই দেখো এখানে তো গোড়াটা ধরেই যে পাতাটা খাইয়েছি, তো এটা মুড়ে দেওয়ার ফলে বোঝা যায়নি। তো এখানে দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এখানে দেখো গোড়াটা ধরার পরে মধ্যিখানের পাটিটায় আমি এক চোখ সাদা পাতা দিয়েছিলাম না, তো এখানে ধারের পাটিটায় প্রথম থেকেই দেখো রঙের পাতাটা খাওয়াতে হচ্ছে। তো যখন এখানে সাদাটা দিচ্ছি সেখান থেকেই দেখো দিতে হচ্ছে। তো গোলাপি কালারের পাতাটা আমি এক চোখ খাইয়েছি ডান দিকে, আর গোড়ার ফুলটাতেও খাইয়েছিলাম ডান দিকে। দেখো এই দেখো ডান দিকে। তো একটা পাটি যেদিকে পাতা খাইয়ে বুনবে হচ্ছে উড়োজাহাজটা, তো প্রত্যেকটা রঙই কিন্তু সেদিকেই খাবে, তা নাহলে কিন্তু মিলবে না উড়োজাহাজটা। তো খাইয়েছি, তো দেখতে পাচ্ছ। তো খাওয়ানোর পরে আবার এখানটায় দু চোখ আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি, সেম এই গোড়ার ফুলটার মতনই 32টা করে করে দুদিকেই দেওয়ার পরে আবার আমি এক চোখ দেখো সাদা পাতা দিয়েছি হচ্ছে এটা বাঁ দিকে, আর ডান দিকে দেখো দিয়েছি সবুজ এক চোখ। দেওয়ার পরে আবারও উপরে দেখো আমি এক চোখ পাতা খাইয়েছি। তো এবারে দেখো সাদাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দেখো দিয়েছি সবুজ। দেওয়ার পরে আবারও অন্য ফুলে যাওয়ার আগে আমি 4 ছোক সাদা পাতা খাইয়ে দেবো। তো দিয়ে নিয়ে আবার দেখো সেম একইভাবে বুনে ফেলবে। তো 3 নম্বর দেখো এখানে 3 নম্বর হচ্ছে উড়োজাহাজটাও, তো এখানে দেখো দেখতে পাচ্ছ। তো এই পাড়িটা এক ছোক যখন সাদা দিচ্ছি, তো সে এই মধ্যিখানের পাড়িটা আর ধারের পাড়িটা দেখো তো প্রথম থেকেই হচ্ছে রঙের পাতাটা খাচ্ছে। তো কারণ হচ্ছে প্রথম থেকে রঙের পাতাটা খাওয়ার কারণ হচ্ছে এই যে দেখো দেখতে পাচ্ছ যে এইটা হচ্ছে মধ্যিখানের পাটিটা আর এইটা হচ্ছে ধারের পাটিটা। তো মধ্যিখানে যে এই দেখো এই হেলিকপ্টারের যে হয় না ডানা পাড়াটা, তো ওই ডানা পাড়াটাই দেখো এই যে এক ছোক পিছিয়ে খাওয়ানোর জন্যে এই দেখো এর সাথে এইটা মিলে যাচ্ছে, তো সেই জন্যই এক ছোক পিছিয়ে খাওয়াতে হবে। তো তার জন্যে দেখো এই দেখো এরকম একটা গণিত চিহ্নের মতো হয়ে যাচ্ছে, তো সেই জন্যই ওই পাতাটা পিছিয়ে খাওয়াতে হচ্ছে। তো এভাবেই ধারের পাটিটাও খাইয়ে নেবে। দেওয়ার পরে সেম এখানে দেখো এইটাই হচ্ছে 3 ছোক দিয়েছিলে, তো এবারে ধারের পাটিটায় রঙের পাতাটা দেওয়ার পরে এখানেতে 4 ছোক হচ্ছে সাদা পাতাটা দিতে হবে। তো মধ্যিখানের পাটিটাতে দেখো এখানেতে হচ্ছে 3 ছোক সাদা পাতাটা দিতে হয়েছিল, তো ধারটা মুড়ার জন্য, তো ধারটা মুড়ার জন্য দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু 4 ছোক দিতে হবে, কারণ এখানে এই যে এক্সট্রা রঙের পাতাটা এখানে দেওয়া আছে, তো দেওয়ার জন্য এখানে 3 ছোক দিতে হচ্ছে। তো এখানে এক ছোক দেখো রঙের পাতাটা পিছিয়ে আছে, তো সেই জন্য 4 ছোক দিতে হচ্ছে। তো এখানে তো তালাইটাকে উল্টো করে বাঁ দিকের হচ্ছে দুটো পাটির আমি গোড়া দিয়ে দিলাম। তো যদিও ডাইনে বাঁয়ে গোড়া, তো এইদিকের ডান দিকে দুটো পাটির গোড়া না দিলেও তো খুব সহজেই বুনতে পারবে। তো যারা বুনতে পারে তো তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এই হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়ার, তো এ দেখো এইদিকে হচ্ছে রঙের পাতাটা ডান দিয়ে খেয়েছে, আর এই দেখো মধ্যিখানের পাটি একইভাবে বুনতে হবে, কিন্তু এই দিকে রঙের পাতাটা খেয়েছে দেখো বাঁ দিকে, তো এইটা খেয়েছে ডান দিকে, এইটা খেয়েছে বাঁ দিকে, আবার এইটা খেয়েছে দেখো ডান দিকে, আবার এইটার এইদিকে ধারের পাটিটা দেখো খেয়েছে বাঁ দিকে। তো এইটাই হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়ার হচ্ছে ব্যাপার। তো যারা তালাই বুনতে পারে তো তাদের ডাইনে বাঁয়ে গোড়া হলে তো একদিকেরটা পারলে আর একদিকেরটা নিজেরাই দেখে বুনে ফেলতে পারে। তো যাই হোক, এখানে দেখো তালাইটাকে উল্টো করার পরে ডান দিকে দুটো পাটির আমি এবারে গোড়া দেবো। তো এখানে দেখো মধ্যিখানে একটা প্রথম দেবো, তো এটা হচ্ছে মধ্যিখানের আট পাতের গোড়া দেখো ধরে নিয়েছি। ধরার পরে সেম এখানে দেখো এক ছোক আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে বাঁ দিকে দেখো আমি দিয়েছি এবারে গোলাপি কালারের পাতাটা এক ছোক মানে 16টা। তো এইটা দেখো মধ্যিখানেরটা ডান দিকে দিয়েছিলাম, আর এটাই দিয়েছি বাঁ দিকে, তার বিপরীতে দিয়েছি সাদা। তো দেওয়ার পর এখানে দেখো আবারও আমি এক চোখ হচ্ছে দেখো এক চোখ আমি পাতা দিয়ে দিয়েছি, তো সবুজ আর গোলাপি, তো সবুজটা দিয়েছি দেখো বাঁ দিকে আর ডান দিকে দিয়েছি গোলাপি। তো দেওয়ার পরে আবার আমি এক চোখ দিয়ে দিয়েছি দেখো সবুজ আর গোলাপির পাতা, তো এবারে গোলাপিটা দিয়েছি বাঁ দিকে আর ডান দিকে দিয়েছি সবুজ। তো দেওয়ার পরে আবারও দিয়েছি, তো এবারে গোলাপিটা দিয়েছি বাঁ দিকে আর ডান দিকে দিয়েছি সবুজ। তো এখানে দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া তালাইটার। তো এখানে দেখো আবারও আমি এক চোখ পাতা দিয়ে দিয়েছি, বাঁ দিকে দিয়েছি গোলাপি, ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে আবারও সেম আমি এখানেতে 4 ছোক হচ্ছে সাদা কালারের পাতাটা দিয়েছি, তো এক চোখ মানে হচ্ছে 16টা। একইভাবেই পরের ফুলটা আমি রঙের পাতা খাইয়ে বুনে নিয়েছি। তারপর আবারও সেম দেখো এখানে 4 ছোক পাতা দিয়ে দিয়েছি, দুদিকেই সাদা, দেওয়ার পরে আবারও সেম অন্য ফুলটা আমি বুনে নিয়েছি। বুনে নিয়ে ডগেতে 3 ছোক সাদা পাতা দিয়ে দিয়েছি ধারটা বোনার জন্য। তো আমি তোমাদের মধ্যেখানের পাটিটা দেখিয়ে দিলাম। তো এদিকের পাটিটা আমি ভালো করে দেখিয়ে দিয়েছি, তো তার জন্য এটা একটু অল্প করেই দেখিয়ে দিচ্ছি, কারণ মানে একই তো তবু আমি দেখিয়ে দিলাম কোন দিয়ে কি রংটা খাবে। তো এই পাটিটা দেখেই পুরো পাটিটাই বুনবে, তো এই ফুলটা দেখেই তো তাহলেই হয়ে যাবে। তো তা নাহলে এবার পুরোটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, এখানে দেখো এটা হচ্ছে ধারের পাটিটা। তো এটা হচ্ছে 8 পাতার গোড়া ধরে নিয়েছি, ধরে সেম দেখো এখানে যে সাদা পাতাটা দিয়েছি, কিন্তু এখানে দেখো প্রথম থেকেই দেখো রঙের পাতাটা দিয়েছি, সেম এদিকে ধারের পাটিটার মতনই। তো দেখো দিয়েছি, এবারে দিয়েছি এদিকে দিয়েছিলাম দেখো ডান দিকে, এবারে দেবো রঙের পাতাটা দেখো বাঁ দিকে। তো দিয়ে দিয়েছি বাঁ দিকে এক চোখ 16টা, আর ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে দু চোখ আমি সাদা পাতাটা দিয়েছি দুদিকেই 16টা করে করে 16 দুগুণে 32টা। দেওয়ার পরে এবার আমি এক চোখ পাতা দিয়েছি দেখো সবুজ, তো ডান দিকে সাদা দিয়েছি আর বাঁ দিকে দেখো দিয়েছি সবুজটা। দেওয়ার পরে আবার দেখো এক চোখ পাতা দিয়েছি। তো এবারে দেখো সবুজটা দিয়েছি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে এখানেও দেখো আমি এই পাটিটাই দেখিয়ে দিয়েছি, তো তবুও দেখো এটা বলে দিচ্ছি যে 4 ছোক হচ্ছে সাদা পাতাটা দিতে হবে, দিয়ে অন্য ফুলে চলে যাচ্ছি। তো 4 ছোক মানে হচ্ছে 16 4 64টা, তো 64টা করে দুদিকে সাদা পাতা দিয়ে দেবো। তো দেওয়ার পরে আবার দেখো অন্য ফুলে চলে যাচ্ছি। তো এখানে দেখো সেম সাদাটা হচ্ছে এক ছোক দিয়েছি, দিয়ে হচ্ছে রঙের পাতা খাইয়েছি মধ্যেখান থেকে, আর ধারের পাটিটা সাদা না দিয়ে দেখো এখানে এই সাদাটার থেকেই এইটা হচ্ছে পাতাটা খাইয়েছি, তো কারণ সে উড়োজাহাজের ডানাগুলো করার জন্য। তো দিয়ে এখানে দু চোখ আবারও দেখো সাদা পাতা খাইয়েছি, দিয়ে বুনে নিয়েছি। দেখো সেম একইভাবে গোড়ার ফুলটা আমি যেভাবে দেখাচ্ছি পাটিটা, তো পুরো তালাইটার পাটির হচ্ছে সেই পাটিটার রঙের পাতাগুলো সেদিকেই খাওয়াবে, তো সেদিকেই বুনবে। তো চলো আশা করি বুঝতে পেরেছো। তো ধারের হচ্ছে দুটো পাটি, ধারের দুটো পাটি দেখতে পাচ্ছ। তো হচ্ছে ধারটা মুড়ার জন্য 4 ছোক করে সাদা পাতাটা খাওয়াতে হচ্ছে, আর এখানে মধ্যিখানের পাটিগুলো 3 ছোক করে খাওয়াতে হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এরকম 4টে করে পাটি বুনে নিবে, দিয়ে মধ্যিখানে একটা করে সাদা পাটি দেবে, আবার 4টে করে বুনে নিবে, মধ্যিখানে একটা করে সাদা পাটি দেবে, দিয়ে তালাইটা করে নেবে। তো 4টা দিকেই 4টেই হচ্ছে উড়োজাহাজ দেবে। তো তাতেই দেখো তালাইটা দেখতে পাচ্ছ, তো যেরকম লম্বা হয়েছে। তো এই দেখো আর সেরকম চ্যাপটাও হয়েছে। তো তালাইয়ের হচ্ছে এই মাপটাই হচ্ছে ঠিক মাপ। তো তোমরাও হচ্ছে এভাবেই বুনে নেবে। তো চলো, আশা করি বুঝতে পেরেছো। আমি আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো।